কোনো রকম চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই 10 মিনিটে তৈরি করে দেখাবো Bhapa Pitha. চালের গুঁড়ো দিয়ে Bhapa Pitha তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, আবার অনেকে আছেন ঠিকঠাক মতো তৈরি করতেও পারে না। সুজির এই ভাপা পিঠাটা কম সময় তৈরি করে নিতে পারবেন, আর এটা বানানো কিন্তু খুব সহজ। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি 1.5 কাপ সুজি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে বেকিং সোডাও ব্যবহার করতে পারবেন, তবে বেকিং সোডার পরিমাণটা একটু কম দিতে হবে। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে দুধের পরিমাণটা বলে দিচ্ছি, আমি এখানে 1.5 কাপের থেকে সামান্য পরিমাণে একটু বেশি দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে দইও ব্যবহার করতে পারেন। দই ব্যবহার করলে এখানে হাফ কাপের মতো দই ব্যবহার করতে পারেন। দই ব্যবহার করলে এর সঙ্গে সামান্য পরিমাণে একটু জল মিশিয়ে নেবেন। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এটাকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আর গুড়টাকে মেল্ট করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। গুড়ের ভিতরে জল দিলে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর এখানে পুরটা কিন্তু তাড়াতাড়ি রেডি করা যাবে। আপনারা চাইলে কিন্তু নারকেল আর গুড়টাকে একসঙ্গে মেখেও পুরটা রেডি করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কোড়ানো নারকেল। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টাকে জাল করে যদি নারকেলের পুরটা এভাবে রেডি করা হয় তাহলে ভাপা পিঠার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটা ডিশ নিয়েছি, তার ভিতরে জল আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর জলটাকে গরম হতে দিয়েছি। ভাপা পিঠার ভিতরে পুরটা দেওয়ার জন্য নারকেলের পুরটা রেডি করে নেব। এভাবে হাতের ভিতরের পুরগুলো নিয়ে গোল শেপ দিয়ে দেব। এগুলো রেডি হয়ে গেছে। এবার এখান থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি আর এটা কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো দুধ ব্যবহার করছি না। এই ব্যাটারটা আমি এরকম করে ঘনই রাখবো, বেশি পাতলা করে রাখবো না। আর এখানে আমি 3টে বাটি নিয়েছি Pitha বানানোর জন্য। এবার বাটি 3টেকে তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব। এর ভিতরে এক হাতা পরিমাণে সুজির ব্যাটার দিয়ে দেবো। নিচে যে সুজির ব্যাটারটা দেবেন সেই ব্যাটারটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। সুজির ব্যাটারটা নিচে বা উপরে সমানভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। এবার নারকেলের পুরটা এভাবে দিয়ে দিচ্ছি। তাই সুজির ব্যাটারটা সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন, একদিকে পাতলা একদিকে মোটা এরকম যাতে না হয়। এবার সুজির ব্যাটারগুলো উপর দিয়ে এভাবে দিয়ে সমানভাবে করে নিয়েছি। এবার কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে নেব। তবে এটা অপশনাল, থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। শুধু দেখার ভালোর জন্য কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে দেওয়া হচ্ছে। কিশমিশ ছাড়াও কিন্তু সুজির এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। কিশমিশটা শুধু দেওয়া দেখার ভালোর জন্য। জলটা ফুটে উঠেছে। এবার পিঠাগুলো ভাপানোর জন্য ডিশের ভিতরে বাটিগুলো এভাবে দিয়ে দেবো। এটাকে 10 মিনিটের মতো হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর চলে এলাম। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার একটা টুথপিক দিয়ে চেক করে দেখব পিঠাগুলো হয়েছে কিনা। দেখুন টুথপিকটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, পিঠাগুলো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই পিঠাগুলো নামাতে হবে। আগে থেকে নামাতে গেলে কিন্তু পিঠাগুলো একদম ভেঙে যাবে। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে চামচ দিয়ে এভাবে প্রথমে ছাড়িয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো ঠিকঠাক মতো নামিয়ে নিয়েছি।
আর এটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই Bhapa Pitha তৈরি করতে চাইলে এভাবে কিন্তু সুজি দিয়ে খুব সহজেই Bhapa Pitha তৈরি করে নিতে পারেন। আর এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। এভাবে Pitha তৈরি করলে আপনাদের আর চালের গুঁড়া ঝামেলা করতে হবে না। চালের গুঁড়ো ছাড়াই কিন্তু এভাবে সহজে Pitha তৈরি করে নিতে পারেন। আমি একটা Pitha কেটে দেখাচ্ছি, দেখুন পিঠার ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর পিঠাটা কিন্তু এতটাই সফট হয়েছে। পিঠার এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর কে কোথা থেকে রেসিপিটা দেখছেন কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক।